নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি নাইন মান্থে সবচেয়ে বেশি পরিমাণ যে টেনশনটি থাকে সেটি হলো বেবি ডেলিভারি। সাধারণত বেবি ডেলিভারি কখন হবে, কিভাবে বুঝবো বেবি ডেলিভারি হতে চলেছে, কোন লক্ষণটি দেখে বুঝতে পারবো বেবি ডেলিভারি আর কিছুক্ষণ বাকি, এ বিষয়ে আজকে সব ভিডিওতে সাধারণত ডিটেলসভাবে আলোচনা করব। এ বিষয়ে সাধারণত ছটি লক্ষণের কথা বলবো, যেগুলো দেখে নিজেরাই বুঝে নিতে পারবেন যে আপনার বেবি ডেলিভারি হতে চলেছে বা খুব শীঘ্র কিন্তু বেবি জন্ম নিতে চলেছে। তো অবশ্যই এই লক্ষণগুলোর মধ্যে যদি কোনো একটি আপনার মধ্যে দেখা যায় তো অবশ্যই এই সময় কিন্তু নিজেকে প্রিপেয়ার করে নিতে হবে বেবি ডেলিভারির জন্য। তো চলুন, আজকে ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি নাইন মান্থে আমাদের শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়, আর এই পরিবর্তন দেখে স্বাভাবিকভাবে আমরা কিন্তু এক ধরনের টেনশন পড়ে যাই। বিশেষত যারা প্রথমবার প্রেগনেন্ট রয়েছে তারা তো আরও বেশি পরিমাণে টেনশনে পড়ে যান, আর স্বাভাবিকভাবে তারা কিন্তু বারে বারে ডাক্তারবাবুর কাছে যেতে থাকেন। ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু কিন্তু স্বাভাবিকভাবে চেক আপ করেন। চেক আপ করার পরে দেখে বলেন যে আসলে বেবি ডেলিভারি এখন হবে নাকি আর কিছু সময় বাকি, না আরও একবার আসতে হবে। তো এই পুরো প্রসেসটিকে একটু সহজ করার জন্য আজকের ভিডিওটি। সাধারণত প্রেগনেন্সি নাইন মান্থে বিশেষ কিছু লক্ষণ যেগুলো দেখে নিজেরাই বুঝে নিতে পারবেন আপনার বেবি ডেলিভারি হতে চলেছে। তো অবশ্যই এই বিষয়ে সাধারণত ছটি লক্ষণের কথা বলবো। অবশ্যই এই লক্ষণগুলো নিজেদের মধ্যে লক্ষ্য করে রাখতে হবে এবং এই লক্ষণগুলোর মধ্যে যদি একটিও লক্ষ্য করা যায় তাহলে কিন্তু অবশ্যই নিজেকে প্রিপেয়ার করে নিতে হবে বেবি ডেলিভারির জন্য। তো এই বিষয়ে প্রথম যে লক্ষণটি কথা বলবো সেটি হলো সাধারণত প্রেগনেন্সির বেবি ডেলিভারি যখনই সময় কাছে আসে সেই সময় যেটা দেখা যায় সেটি হলো পেটের নিচে প্রেশার পড়া, হাঁটা চলা উঠা বসাতে সমস্যা হওয়া। এর কারণ কি? এর কারণ হলো বেবি যেহেতু ডেলিভারি পজিশনে চলে আসে, বেবি কিন্তু এই সময় মাথা নিচে পা উপরের দিকে করে নেয়। এই সময় এই পজিশনে যদি চলে আসে তা স্বাভাবিকভাবে আমাদের যে তলপেটটির জায়গাটি রয়েছে এবং আমাদের যে প্রাইভেট পার্টটি রয়েছে সেখানে কিন্তু এক ধরনের প্রেশার ফিল হবে এবং মনে হবে যে বেবি কিন্তু যে কোনো সময় নিচে পড়ে যেতে পারে বা যে কোনো সময় হয়তো যেদিকে বেরিয়ে যেতে পারে। স্বাভাবিকভাবে এই সময় কিন্তু হাঁটা চলা উঠা বসাতে কিন্তু সমস্যা হতে পারে। তো অবশ্যই এটি যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু অবশ্যই বুঝে নাও যে বেবি ডেলিভারি কিন্তু আর কিছুক্ষণ বাকি বা আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বেবি প্রসব বেদনা উঠতে চলেছে। তো অবশ্যই এই সময় কিন্তু নিজেকে প্রিপেয়ার করে নিতে হবে। এই বিষয়ে সাধারণত দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো সেটি হলো আমাদের যে যোনিপথের জায়গাটি রয়েছে সেখান থেকে কিন্তু এক ধরনের মিউকাস প্লাগ বা সাদা স্রাব নির্গত হওয়া। সাধারণত পুরো প্রেগনেন্সিতেই সাদা স্রাব নির্গত হয়ে থাকে, তবে সেটি থাকে পাতলা এবং হালকা চেটচেটে টাইপের। তবে এই সময় যেটা দেখা যায় যেটা হলো গাঢ় টাইপের, একদম গাঢ় সাদা এবং চিপচিপা, পুরো চিপচিপা টাইপের, একদম হাত থেকে ছেড়ে যাবে। এবং এই সাদা স্রাবের সঙ্গে যদি হালকা পরিমাণ লালাভ আভাস থাকে, মানে লাল লাল রক্তের আভাস থাকে, তাহলে অবশ্যই কনফার্ম হয়ে যাবে এটি কিন্তু ডেলিভারি হওয়ার লক্ষণ। এর কারণ কি? এর কারণ হলো বেবি যেহেতু ডেলিভারি পজিশনে চলে এসেছে এবং আমাদের বাচ্চাদানির মুখের দিকে কিন্তু এক ধরনের প্রেশার দিচ্ছে এবং এই বাচ্চাদানির মুখের এক ধরনের ঢাকনা হিসাবে এই মিউকাস প্লাগটি কাজ করে থাকে, যেটি কিন্তু স্বাভাবিকভাবে প্রেশারের ফলে কিন্তু আস্তে আস্তে করে বেরোতে চেষ্টা করে, যাতে বেবি কিন্তু আস্তে আস্তে সেই বাচ্চাদানির মুখ দিয়ে বেরোতে পারে। তো অবশ্যই এই লক্ষণটি কিন্তু ইঙ্গিত করে দেয় যে বেবি ডেলিভারি কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে। তারপরে দ্বিতীয় যে লক্ষণটির কথা বলবো সেটি হলো পেটের আকারে বিশেষ ধরনের পরিবর্তন হওয়া। মানে পুরো প্রেগনেন্সি মানে প্রেগনেন্সি এইট মান্থে নাইন মান্থের শুরুতে যেখানে দেখা যাচ্ছিলো পেটের আকারটি উপরের দিকে উঠে থাকা, একদম উপরের দিকে প্রেশার ফিল হওয়া, অনেক সময় নিঃশ্বাসের সমস্যা হওয়া, কিন্তু যখনই কিন্তু বেবি ডেলিভারির সময় কাছে আসে ঠিক এই সময় যেটা হয়ে থাকে যে পেট উপরে পেটের দিকে কিন্তু হালকা পরিমাণে খালি অনুভূত হওয়া এবং নিচের দিকে পেটটা কিন্তু একটু বেশি পরিমাণে ভারী অনুভূত হওয়া এবং স্বাভাবিকভাবে একদম পেটটি কিন্তু নিচের দিকে একটু বেশি পরিমাণে অনুভূত হওয়া এবং যার ফলে কিন্তু আমাদের নিঃশ্বাসের এক ধরনের সমস্যা কম দেখতে পাওয়া। এর কারণ কি? বেবি যেহেতু নিচের দিকে ডেলিভারি পজিশনে চলে এসেছে এবং আস্তে আস্তে সে কিন্তু নিচের দিকে ড্রপ করছে, জরায়ুর মুখের দিকে বা বাচ্চাদের মুখের দিকে কিন্তু ড্রপ করছে, যার ফলে কিন্তু উপরের দিকে খালি খালি অনুভূত হবে এবং আমাদের যে নিঃশ্বাসের সমস্যাটি ছিল সেটিও কিন্তু কম অনুভূত হবে। তো এই লক্ষণটিও কিন্তু বলে দেবে আপনার বেবি ডেলিভারি কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। তারপরে এই বিষয়ে চতুর্থ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো সাধারণত ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া। ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যায় কেন? সাধারণত পুরো প্রেগনেন্সিতেই আমাদের এই ধরনের ইউরিনের প্রেশার থাকে, তবে যখনই কিন্তু বেবি ডেলিভারির সময় কাছে আসে এই সময় ইউরিন ফ্রিকোয়েন্সি সবচেয়ে বেশি পরিমাণ থাকে। মানে যেখানে কিন্তু পুরো প্রেগনেন্সিতে পনেরো ঘন্টা বা আধ ঘন্টা অন্তর অন্তর ইউরিন করতে যেতে হচ্ছিলো, সেখানে কিন্তু বেবি ডেলিভারির সময় কাছে আসলে পনেরো মিনিট অন্তর বা কুড়ি মিনিট অন্তর কিন্তু ইউরিন করতে যেতে হতে পারে। এর কারণ কি? এর কারণ একটাই, সেটা হলো বেবি যেহেতু নিচের দিকে ড্রপ করেছে এবং আস্তে আস্তে করে নিচের দিকে নামতে শুরু করেছে, যার ফলে কিন্তু আমাদের যে বাচ্চাদের পাশেই যে ব্লাডারটি রয়েছে মানে ইউরিনের যে থলিটা রয়েছে তার জায়গা কিন্তু কমে গেছে, প্রেশারের ফলে সে কিন্তু সংকুচিত করে গেছে, যার ফলে কিন্তু সেই জায়গা সেখানে কিন্তু ইউরিন কম জমা হতে পারছে, যার ফলে কিন্তু আমাদের ইউরিন টয়লেটে গিয়ে দেখবো যে ইউরিন কম হয়েছে, অথচ ইউরিনের প্রেশার কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে রয়েছে। তো অবশ্যই এই লক্ষণটিও কিন্তু বলে দেবে আপনার ডেলিভারি আর কিছু সময় বা আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে। তারপরে এ বিষয়ে পঞ্চম যে লক্ষণটির কথা বলবো, সাধারণত এই সময় মাঝে মাঝে পেট শক্ত হয়ে যাওয়া এবং পেটের তল পেটে ব্যথা, কোমরে ব্যথা দেখতে পাওয়া, যেটিকে বলা হয়ে থাকে ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন বা ফলস লেবার পেন। সাধারণত এই সময় কিন্তু মাঝে মধ্যে ফলস লেবার পেন শুরু হয়ে যেতে পারে এবং যেটি দেখে অনেক প্রেগনেন্সি মাদার ভয় পেয়ে যান এবং ভাবে তার হয়তো প্রসব বেদনা শুরু হয়ে গেছে। তবে একটা কথা বলে রাখি, এই সময় পেট মাঝে মাঝে পেট শক্ত হয়ে যাওয়া এবং এই ধরনের ব্যথা ওঠা নর্মাল। এটি পুরো বডিকে কিন্তু প্রিপেয়ার করে নর্মাল ডেলিভারির জন্য, এটি একটি ভালো লক্ষণ। এটি দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটি সাধারণত উঠে থাকে একটা কারণ হলো বেবি যেহেতু আস্তে আস্তে নিচের দিকে প্রেশার দিচ্ছে, যার ফলে কিন্তু আয়ুষ আমাদের শরীরে রিল্যাক্সিন, অক্সিটোসিন নামক হরমোন খরিত হয় এবং এই হরমোনগুলো আমাদের পুরো বডিকে কিন্তু রেডি করে ডেলিভারির জন্য, এবং যার ফলে কিন্তু আমাদের এই কোমরের জায়গাগুলোতে যে মাসলগুলো রয়েছে বা পেশিগুলো রয়েছে, এছাড়াও বোনসগুলো রয়েছে, সেগুলো কিন্তু শিথিল হয়ে যায় বা হালকা পরিমাণে দুর্বল হয়ে যায়, যার কারণে কিন্তু এই ব্যথাটি দেখা দিয়ে থাকে। তো অবশ্যই এটি নর্মাল এবং এটি কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার লক্ষণ। এছাড়াও এই সময় ষষ্ঠ যে লক্ষণটির কথা বলবো সেটা হলো এই সময় কিন্তু লুজ মোশন কারো কারো ক্ষেত্রে সেটা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। বিশেষত প্রেগনেন্সি এই সময় লুজ মোশন দেখা দিতে পারে। সাধারণত পুরো প্রেগনেন্সিতে যেখানে কনস্টিপেশনের সমস্যা ছিল, মানে পায়খানা টাইট হয়ে যাওয়া, সেখানে কিন্তু এই সময় পেট কিন্তু লুজ মোশন হয়ে যায়। এই সময় কিন্তু যে পায়খানার জায়গাটি রয়েছে বা আমাদের পটির যে জায়গাটি রয়েছে সেখানে কিন্তু প্রেশার দিতে শুরু করে, যার ফলে কিন্তু পুরো পেট একদম পরিষ্কার হতে চায় এই সময়, কারণ এই সময় কিন্তু বেবি প্রেশার দিচ্ছে। তো স্বাভাবিকভাবে এই সময় লুজ মোশন দেখা দিতে পারে। তবে একটা কথা বলে রাখি, লুজ মোশন যদি বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ভয়ের আশঙ্কা, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হবে, কারণ এই সময় যদি লুজ মোশন বেশি পরিমাণে হয়ে যায় সেক্ষেত্রে বডি কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবে এবং এই ডিহাইড্রেটের কারণে কিন্তু প্রেগনেন্সি মাদার কিন্তু দুর্বল হয়ে যাবে এবং যার ফলে কিন্তু নিজেকে আর ডেলিভারির জন্য প্রস্তুত করে রাখতে পারবে না। তো অবশ্যই বডি কিন্তু এই সময় উইক হয়ে যাবে। তো অবশ্যই এই সময় বডিকে ঠিকঠাক রাখার জন্য, প্রেগনেন্সি মাদারকে ঠিকঠাক রাখার জন্য অবশ্যই এই সময় যদি বেশি পরিমাণ লুজ মোশন হয়ে থাকে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। তাছাড়াও এই সময় কিন্তু বেশি বেশি পরিমাণ জল খাওয়া উচিত। এই সময় যে কোনো সময় কিন্তু বেবি ডেলিভারি হতে পারে। তো অবশ্যই এই লক্ষণগুলো যদি একটিও যদি দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই নিজেকে প্রিপেয়ার করে নাও বেবি ডেলিভারির জন্য। এবং অবশ্যই এই সময় যেটা করণীয় সেটা হলো হসপিটাল ব্যাগ রেডি করা, এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখা। অবশ্যই শুয়ে বসে উঠে থাকলে হবে না, এই সময় যেটা করতে হবে হালকা হালকা পরিমাণ এক্সারসাইজ করে নিতে পারো, যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করবে। এছাড়াও ব্রিদিং এক্সারসাইজ করতে পারো, যেটা কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্পফুল, সেটি হলো ব্রিদিং এক্সারসাইজ। মানে যেভাবে আমরা পায়খানা করতে বসি, যেভাবে প্রেশার দিই, ঠিক সেই রকমভাবে ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। তো অবশ্যই ব্রিদিং এক্সারসাইজের যদি ভিডিও চাও তাহলে অবশ্যই এ বিষয়ে কিন্তু একটি ভিডিও দিব। তাহলে অবশ্যই আজকের ভিডিওটি অবশ্যই আশা করি তোমাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল হয়েছে। এবং অবশ্যই এই সময় যেটা করণীয় সেটা হলো বেশি বেশি পরিমাণে জল খেতে হবে, হেলদি খাবার খেতে হবে এবং নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। তাহলে কিন্তু নিজেকে ডেলিভারির জন্য প্রস্তুত করে রাখতে হবে। নিজে উইক হলে নর্মাল ডেলিভারির সময় কিন্তু পিছিয়ে যাবে। তো অবশ্যই এই সময় নিজে অ্যাক্টিভ থাকো এবং বেবি ডেলিভারি যাতে ঠিকঠাকভাবে হোক, বেবি যাতে সুস্থ সবলভাবে আসুক, এটাই কিন্তু কাম্য। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।